আজকে ফুলকপি পনিরের একটি niramisrecipe নিয়ে হাজির হয়ে গেলাম। সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে লাগে অসাধারণ। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে বানাবো ফুলকপি পনির সম্পূর্ণ নিরামিষভাবে। লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। তার জন্য প্রথমেই আমি ফুলকপি আর আলুটাকে এদিকে কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর পনিরগুলোও কিন্তু কেটে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে এখন দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ সাদা তেল। প্রথমেই আমি পনির, ফুলকপি, আলু সব কিছু ভেজে নেব। আর ভেজে রান্না করলে কিন্তু এই রেসিপির টেস্টটা খুবই ভালো আসবে। প্রথমেই পনিরগুলি ভেজে তুলে রাখবো। আর পনিরগুলি কিন্তু একদমই হালকাভাবে ভেজে নিচ্ছি, কোনো রকম লবণ হলুদ ছাড়াই। পনিরগুলি হালকা করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো। পনিরগুলি তুলে রাখার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা থাকবে তার মধ্যেই কেটে রাখা ফুলকপিগুলি ভেজে নেব। ফুলকপি পনির সবাই বানাতে পারেন আর সবাই বানিয়ে থাকেন। আমি কিভাবে বানালাম সেটাই আজকে শেয়ার করছি। আর আজকের রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আমিষভাবেও এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন ফুলকপিগুলি দিয়ে দিচ্ছি, আর ফুলকপির মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু হলুদ আর লবণ দিয়ে লাল করে ভেজে তুলে রাখবো। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফুলকপি ভাজতে একটু সময় লাগে, তাই এদিকে ফুলকপিগুলি ভাজতে দিয়ে এই রেসিপির জন্য মশলাটা আমি রেডি করে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ আদা, আর এখানে দিয়ে দিয়েছি একটা বড় সাইজ টমেটো, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট রেডি করে নিচ্ছি। আর এদিকে পেস্টটা রেডি করতে করতে এদিকে ফুলকপিগুলিও ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখছি। কড়াতে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে এখন আলুগুলিও ভেজে নেব। আলুগুলির মধ্যেও দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, তার সাথে লবণ দিয়ে আলুটা একদমই লাল করে ভেজে তুলে রাখবো।
এখন আলুগুলি লাল করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো। আর কড়ার মধ্যে যে তেলটা রয়েছে তার মধ্যে আরও এক চামচ তেল এখন অ্যাড করে দিলাম। এখন ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা গরম মশলা। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন ফোড়নটি থেকে সুন্দর মিষ্টি গন্ধ আসবে তখন যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাই এখন দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে দিয়ে এর মধ্যে এখন গুঁড়ো মশলাগুলিও আমি একে একে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়োও কিন্তু কিছুটা পরিমাণ আমি অ্যাড করে দিয়েছি। এখন স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ, আর তার সঙ্গে স্বাদের ব্যালেন্সের জন্য খুব সামান্য পরিমাণ মিষ্টিও এখানে অ্যাড করে দিচ্ছি। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ অবধি মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা এখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলি অ্যাড করে দিচ্ছি। আলু আর ফুলকপিটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর এখন ঢেকে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ফুলকপি আলু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। আর এখন এবার অ্যাড করে দেব উষ্ণ গরম জল। যে কোনো সবজিতে গরম জল ব্যবহার করলে সবজির টেস্টটাও কিন্তু ভালো আসে আর তার সাথে রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন ফুলকপি আর আলু যেহেতু ভাজা আছে তাই রান্নাটা হতে কিন্তু বেশি টাইম লাগবে না। সেই বুঝেই কিন্তু এখানে জলটা অ্যাড করে দিয়েছি। এখানে বড় কাপের এক কাপ মতন জল দিয়ে দিয়েছি। ঝোলটাও ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা পনিরগুলি অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চামচ ঘি আর তার সাথেই অ্যাড করে দেব ওয়ান ফোর্থ চামচ গরম মশলা। যে কোনো নিরামিষ রেসিপিতে কিন্তু ঘি গরম মশলা দিলে রেসিপির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নেব আর মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ফুলকপি পনির। এই পর্যায়ে কিন্তু ফুলকপি আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
আজকে ফুলকপি পনিরের রেসিপিটি আমি ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম, তাই গ্রেভিটা একটু পাতলা রেখেছি। আপনারা চাইলে কিন্তু আরও কিছুক্ষণ রান্না করে গ্রেভিটা ঘন করে নিতে পারেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেব তিরিশ মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আজকে ফুলকপি পনিরের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।